হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দেখো বিকেল বিকেল রওনা দিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূর গিয়ে আর কি। তো সেই রাস্তায় আমি ভাবলাম চলো আমি যখন যাচ্ছি তো তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ সব জিনিস তো তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভাবলাম এটাও শেয়ার করি। তো দেখো বিকেলে হাওয়াটা খুব সুন্দর দিচ্ছিল, আর খুব একটা যে ঠান্ডা ছিল তাও নয়। তো যাওয়ার পথে এই যে এই কাজটা তো আমাদেরকে করতেই হবে বন্ধুরা। তো এটা হচ্ছে পেট্রোল পাম্প। আর পেট্রোল পাম্পে দেখো সূর্যটা কত তখন মানে বিকেল গড়িয়ে আসছিল, দেখো কি সুন্দর লাগছিল। তাই ভাবলাম চলো একটা ভিডিও করে নিই। সূর্যটার খুব খুব মানে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এমনিতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে ওই যে তেল ভরা হচ্ছে, তো ওরা কি একটা কথা বলছিল আর হাসছিল। তো যাই হোক, আর এদিকে আমিও কিন্তু ভিডিও করছিলাম। আমরা আসলাম যখন তখন পুরোটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাদের এখানে দুটো পেট্রোল পাম্প আছে কান্দির ভিতরে। এদিকে একটা আছে, মানে দুই দিকে দুটো আছে। তো আমরা বেশিরভাগ এটা এখানেই ভরি তেল। আর এদিকে পাম্প ছিল না বেশি, এদের চাকাতে, তাই পাম্প দিচ্ছে। আর পাম্প টাম্প দেওয়ার পর এই যে ওই রাস্তার মধ্যেই পড়ে একটা এই যে দোকানটা, সিঙ্গারা, লবঙ্গলতিকা, খাজা, মিষ্টি সব কিছু পাওয়া যায়। তো এখানকার লবঙ্গলতিকাগুলো খুব ভালো খেতে, তাই ভাবলাম একটু খেয়ে নিই। তারপরে এই যে খাওয়া দাওয়া করে একটু প্যাকিং করে নিলাম ছেলের জন্য। তারপরে বেরিয়ে পড়লাম যে উদ্দেশ্যে আমরা এসেছি সেই উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে তো অবশ্যই দেখাতেই হবে বন্ধুরা আমরা কি করতে এসছি আর কোথায় যাচ্ছি। সত্যি কথা বলতে আমার অনেক মানে পুরনো স্বপ্ন আর কি। সত্যি কথা যে আমার বাবার বাড়িতে এসব ছিল না, আর আমার শ্বশুর বাড়িতেও হয়তো দুতলা বাড়ি হতে পারে, কিন্তু এইসব জিনিস ছিল না। তাই দেখো কোথায় এসেছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। হ্যাঁ একদমই, তো আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য। তো দেখো চলো আমরা যাচ্ছি ভিতরে। সত্যি বলতে আমার খুবই ভালো লাগছিল। তো অন্য সময় আমি হয়তো বিকেলে বেরাতে চাই না, কিন্তু যখনই বললো যে চলো দেখে আসি, আমি তো একদম পুরো সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। তো এই যে পৌঁছে গেছি দেখো। আর ওদিকে যে লোহার সিঁড়িটা দেখলে বন্ধুরা, আমিও কিন্তু আমার ছাদের সিঁড়িটা ঠিক লোহারই করব, কারণ লোহার সিঁড়িটাই বেশ ভালো লাগছে। কারণটা হচ্ছে যে এমনি সিমেন্টের সিঁড়ি বানাতে গেলে প্রচুর খরচ, প্রচুর। মিস্ত্রিতে যা বলেছে অনেক খরচ, তার থেকে ভালো যে লোহার সিঁড়ি বানাবো। আমি তো একদম স্থির করে নিয়েছি যে হ্যাঁ আমি লোহার সিঁড়ি বানাবো। তারপর এই যে কোথায় ঢুকে পড়েছি তোমরা তো বুঝতেই পারছো, প্রথমে তো বাইরের নামটা দেখে তো বুঝেই গেছো। এই যে দেখো কত সুন্দর সুন্দর স্টাইলস। তো আমি কিন্তু মার্বেল একদমই নেবো না, স্টাইলসই নেবো। তো সত্যি কথা বলতে প্রথমবার নয় দ্বিতীয়বার এসেছি। তার একবারও আমি লাগিয়েছি বাথরুমে, আমাদের বাথরুমে লাগানো হয়েছে, তো তখন নিয়ে এসেছি। তো এত বড় দোকানে তখন আসেনি, একটা জাস্ট ছোটোখাটো দোকানে নিয়েছিলাম। তো এই দেখো পুরো সিঁড়ি সিঁড়ি, মানে 3-4 তলা সিঁড়ি উঠে উঠে তো হাঁটু ব্যথা হয়ে গেল। তারপর তো এই যে এগুলো দেখাচ্ছিলো দেখো ডবল চার্জের, তো আমার তো এগুলো একদমই পছন্দ হচ্ছিল না বন্ধুরা, একদমই আমার ভালো লাগছিল না। তো আমি বললাম এগুলো চলবে না, ওই জন্য আবার একটা অন্য ঘরে নিয়ে যাচ্ছে। তো উনি যেগুলো বলার সেগুলো বলছিল আর কি। তো আমার তো ভালোই লাগছিল না এই টাইলসগুলো। আর এই যে ওয়ালে যেগুলো লাগানো আছে দেখো, এগুলো দেখছিলাম আমি। তারপর কিন্তু ও ঘর থেকে অন্য একটা ঘরে নিয়ে যাচ্ছে ওপরে। তো অনেকটাই মানে 2-3 তলা, 3 তলা 4 তলা একটা ফ্লোর, তো সব উঠেই যাচ্ছে। এই যে উঠেই আমি বলছি এবার তো আমাদের হাঁটু ব্যথা হয়ে যাবে। তো এখানে আসলাম, তো চলো যদি পছন্দ হয় তো ভালো। তো এখানে যেগুলো দেখলাম মোটামুটি ছিল, খুব একটা পছন্দ আমার হচ্ছিল না। একবারই লাগাবো বন্ধুরা, একটু তো ভালো দেখে পছন্দ নিতে হবে তাই না। তো ওয়ালে যেগুলো আছে ওগুলো হচ্ছে রান্নাঘরের লাগানো। তো রান্নাঘর তো আমি এখন করছি না, আমি জাস্ট একটা ঘরের মেঝেতে লাগাবো। এগুলো দেখো সব বাথরুমের আছে, রান্নাঘরের আছে কিছুটা কিছুটা, এই যে এগুলো সব রান্নাঘরের। তো এগুলো মোটামুটি বেশ ভালো। আমি যখন রান্নাঘরের করব তখন একটা পছন্দ করে নিয়ে আসবো। তো যাই হোক ওখানে পছন্দ হলো না, তারপর চলে আসলাম এই ঘরটায়। দেখো কত সুন্দর লাইট করে সাজানো, দেখো ভালোই লাগছে তাই না। এখানে একজন ছিল, সব ছবি তুলে তুলে সব দেখছিল আর কি। এই যে দেখো এগুলো কিন্তু ভালোই লাগছে। তোমাদেরকে তো সবটাই দেখাচ্ছি বন্ধুরা, তোমরা বলবে কোনটা বেশি ভালো লাগছে, তারপর কিন্তু আমাকে জানাবে। তা আমি বা কোনটা নিয়েছি তোমরা একটু আইডিয়া করো তো বন্ধুরা। আমার কিন্তু আজকেই লাগানো হচ্ছে ঘরে, তো আমি কোন টাইলসটা নিয়েছি একটু আমাকে আইডিয়া করে বলো। তো এখানে তো অনেক রকম টাইলস আছে, দেখো এই যে এই টাইলসটাও বেশ সুন্দর লাগছিল। তারপরে এই যে পাতা পাতা দেখছো পাশে, এটাও খুব ভালো লাগছিলো। এটাও তো পুরো একটা যদি ডাইনিংয়ে বসানো হয় বন্ধুরা কত সুন্দর লাগবে বলো তো। আমার তো ভালোই লাগছিল, কিন্তু আমি তো পছন্দ, আমার পছন্দ হচ্ছে বন্ধুরা ছিল তো এখানে অনেক রকমই টাইলস বন্ধুরা, তবে আমি কোনটা নিয়েছি তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো এখানে আরও অনেক রকম আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। আর এখানে যে এই যে এটা কিন্তু পুরো ডাইনিংয়ে পাতলেও দারুণ লাগবে। এটা কিন্তু ওয়ালে লাগানো আছে, কিন্তু এটা ওয়াল টালি নয়, হ্যাঁ এটা ফ্লোরে আর কি, মেঝেতে। দেখো এগুলো কিন্তু খুব ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো আমার তো সবগুলোই পছন্দ হচ্ছিল মোটামুটি। আর আমি বলছিলাম এটা কি দেওয়ালে লাগানো না মেঝেতে লাগানো, তো ওনারা বললো যে এটা মেঝের জন্য। তো দেখো কত সুন্দর লাগবে বলো তো, একটা যদি বড় ডাইনিংয়ে লাগানো হয়, আমার তো বেশ পছন্দ হচ্ছিল। আর এইগুলো হচ্ছে ওয়ালে, মানে দেওয়ালে লাগানোর জন্য। তো দেওয়ালে লাগানোর জন্য তো আমাকেও নিতে হবে, তো এখন তো নিচ্ছি না, ওই জন্য আর কি। তাও দেখছিলাম যে কোন জিনিসগুলো নিলে বেশি ভালো লাগবে। তো আমাদের তো নতুন বাথরুমও হবে, ওই জন্য দেখো এই যে এইসব জিনিসগুলো দেখছিলো, কীরকম দাম জিজ্ঞেস করছিলো আর কি। আমাদের তো অবশ্য একটা আছে, তবুও একটা নতুন বাথরুমে একটা ভালো দেখে আরও লাগাতে হবে। যাই হোক, এই দেখো ওয়ালের টালিগুলো যখন এই যে আপনার ওই যে লাইটগুলো জ্বলছে সাইডে সাইডে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। তো আজকে ভিডিওটা তো এই পর্যন্তই বন্ধুরা। তোমরা জানাবে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে আমি কোন টালিটা নেব, ঠিক আছে বন্ধুরা? একদমই কিন্তু ভুলবে না। দেখো এখানে প্রচুর প্রচুর টালি আছে। এটা হচ্ছে কালীবাড়ি যে রোডে, তো কালীবাড়ি রোডে যারা যারা নেবে অবশ্যই পৌঁছে যেও।